খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণে ভরপুর মোচা। আজকে সেই মোচার ঘন্ট রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। লাগবে এখানে একটা মোচা, আর মোচাটাকে আমরা খুব সুন্দর করে একটু কেটে নেব। কাটাটা দেখানোর উদ্দেশ্য একটাই, মোচার ভিতরে কিন্তু একটা আঁশ থাকে, আর সেই আঁশটা কিন্তু ফেলে দিতে হয়, না হলে কিন্তু মোচাটা খেতে ভালো লাগে না, আর রান্না করার পরে কিন্তু তেতো লাগে। তো দেখুন, এই অংশটা কিন্তু ফেলে দিতে হবে। আর এভাবে করে আমি সবগুলোই পরিষ্কার করে নিয়েছি। সবগুলো পরিষ্কার করে নেওয়ার পরে মাঝের ভিতরে যে অংশটা থাকবে সেটা কিন্তু কোনোভাবেই ফেলানো যাবে না। এভাবে করে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। আর এতে করে কিন্তু মোচাটা ঘন্ট তৈরি করলে খুবই মিষ্টি একটা ভাব আসে, খুব ভালো লাগে খেতে। তো এভাবে করে যখন মোচাটা কাটা হবে তখন কিন্তু পানি দিয়ে ভিজাতে হবে, এতে করে এর কষটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে। যখন খুব ভালো করে পরিষ্কার করে হয়ে যাবে নেওয়া, তখন কিন্তু মোচাগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিতে হবে। আর আমি এখানে ঘন্টটা তৈরি করার জন্য একটা আলু ইউজ করব, তাই আমি একটা আলু নিয়ে নিয়েছি। আর আলুটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু মোচার ভিতরে আলুটা দিব তাই অল্প একটু বেশি ছোট ছোট করেই কেটে নিতে হবে। তো দেখুন, আমি খুব সুন্দর করে সবগুলো কেটে নিলাম। আর কেটে নেওয়ার পরে এবার এখানে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে যখন পানিটা হালকা গরম হয়ে আসবে তখন এখানে আগে থেকে কেটে রাখা ধুয়ে পরিষ্কার করা মোচাটা আমরা দিয়ে দেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়া হাফ টিস্পুনের মতো দিয়ে এবার সবগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব 10 থেকে 15 মিনিটের মতো। খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে এবার কিন্তু এটাকে আমরা নামিয়ে নেব। বেশি একটা সময় লাগে না সিদ্ধ হতে, খুব অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। এবার এটাকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে যেন এর ভেতরের কষটা চলে যায়। এবার একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে এই ঘন্টটা করলে খুবই ভালো লাগে। একটা তেজপাতা দিলাম, দুটো সাদা এলাচ দিয়ে দিলাম, 2 টুকরো মিডিয়াম সাইজের দারচিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাগুলোকে একটু তেলের সাথে ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। তখন এখানে 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 3-4টা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে এবার খুব সুন্দর করে মশলাগুলোকে আবারও একটু তেলের সাথে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টিস্পুনের মতো হলুদ দিয়ে এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দেব, আর পানিটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যেন আদা রসুন এবং হলুদের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন না থাকে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আর আলুটা দিয়ে খুব ভালো করে আবারও একটু মশলার সাথে কষিয়ে নেব। এভাবে একবার ঘন্টটা তৈরি করে দেখবেন, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমিও যখন প্রথম তৈরি করেছিলাম আমার কাছে এত ভালো লেগেছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখুন, যখন এটা কষানো হয়ে গেল তখন আমি এটাকে ঢাকনা দিয়ে একদম লো আঁচে 5 মিনিটের মতো রেখে দিয়েছি। এতে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে যখন আলুটা সিদ্ধ হয়ে গেল তখন কিন্তু একটু চেক করে নেবেন, যদি সিদ্ধ না হয় আরও 2-1 মিনিটের মতো ঢেকে রেখে দেবেন। এবার যে মোচাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এবার রান্না করে নিতে হবে। আর মোচাটা যেহেতু আগেই আমরা সিদ্ধ করে রেখেছি, এ পর্যায়ে কিন্তু মোচাটা সিদ্ধ করার জন্য আর কোনো পানির প্রয়োজন হবে না। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মোচার ঘন্টর মধ্যে যে পানিটা আছে সেই পানিটাকে আমাদের শুকিয়ে নিতে হবে। আর এটা যত সময় নিয়ে আপনি ভাজবেন ততই কিন্তু এটার টেস্ট বাড়বে। আর এটার টেস্টটাকে আরও বেশি বাড়ানোর জন্য এখানে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এতে করে এটার ফ্লেভারটাও বেড়ে যাবে আর স্বাদটাও কিন্তু খুব ভালো আসবে। খুব ভালো করে নেড়ে চেড়ে দেখুন আমার রান্নাটা কিন্তু একদম শেষের পর্যায়ে। এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এসে যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য খুবই প্রয়োজন, কারণ আমি নতুন একজন ইউজার, কেবল ভিডিও করা শুরু করেছি, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য। এই মোচার ঘন্টটা সত্যি অনেক অসাধারণ হয় খেতে, আপনারা একবার বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভিন্ন কিছু ট্রাই করলে ভালোই লাগে। আসসালামু আলাইকুম।